Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ১৩ এর অনুশীলনী কাজ ১ আমার আত্মপরিচয় লিখি এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে অর্থাৎ ১৩ পৃষ্ঠায় দেখো রয়েছে অনুশীলনী কাজ ১ আমার আত্মপরিচয় লিখি। আমার আত্মপরিচয়, এর মধ্যে তোমার নাম, বয়স, লিঙ্গ, পরিবার, পছন্দের খাবার, পছন্দের পোশাক, পছন্দের খেলা, শখ ইত্যাদি উল্লেখ করতে হবে। দেখো দলগত কাজ ১, এখন আমরা নিজেদের আত্মপরিচয়ের সঙ্গে সহপাঠীর আত্মপরিচয়ের মিল অমিল খুঁজবো। এই কাজটি আমরা দলগতভাবে করব। আমরা দলে বসে নিজেরা সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে মিল অমিলের একটি তালিকা করব। আমরা নিচের ছকটির মতো একটি ছক খাতায় লিখে সেই কাজটি সম্পূর্ণ করব। অর্থাৎ ১৪ পৃষ্ঠা তোমাদের জন্য সেই কাজটি দেওয়া আছে, সেই কাজটি আমি পরের ভিডিওতে তোমাদের জন্য দিয়ে দিব। এই ভিডিওতে দেখো আমরা অনুশীলনী কাজ ১-এর সমাধানটি আগে করে নিই। আমাদের অনুশীলনী কাজ ১-এ দেখো রয়েছে কাজের উদ্দেশ্য, কাজটির মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের অনন্যতা ও বৈচিত্র্য খুঁজে পাবে। প্রয়োজনীয় উপকরণ কাগজ, কলম, পাঠ্য বই, পেন্সিল, স্কেল। কাজের নির্দেশনা, শিক্ষক ক্লাসে উপস্থিত প্রত্যেক শিক্ষার্থীকে নিজের আত্মপরিচয় সম্পর্কে লিখতে বলবেন। একক কাজ হওয়ায় শিক্ষার্থীরা পাঠ্য বইয়ে উল্লেখিত ছবির মতো করে আত্মপরিচয় লিখবে। এখানে দেখো আমার আত্মপরিচয়ের মধ্যে প্রথমেই তুমি তোমার নাম দিয়ে নিবে এখানে, তারপর বয়স ১৪ বছর, লিঙ্গ ছেলে, পরিবার বাবা মা, ছোট বোন, দাদা, পছন্দের খাবার নুডলস, পছন্দের পোশাক টি শার্ট, পছন্দের খেলা ক্রিকেট, সাঁতার, শখ গান গাওয়া। তাহলে এখানে আমি আমার মতো করে উত্তরগুলো সাজিয়ে দিয়েছি, তোমরা তোমাদের নিজেদের মতো করে উত্তরগুলো এখানে সাজিয়ে নিবে। তাহলে শিক্ষার্থীরা এই হলো আমাদের অনুশীলনী কাজ ১-এর সমাধান। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।